সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। কর্নেল সরকার, প্রিসিশন স্ট্রাইক ভারতের, জবাব ভারতের, সেনা ঘাঁটি, জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে ভারতীয় সেনার যে হামলা, কি বলবেন এই operation sindoor নিয়ে?
দেখুন, আমরা এলওসি ক্রস না করে ডাইরেক্ট ওদের যে ঘাঁটিগুলো, যেখান থেকে ওরা টেররিস্টদেরকে অ্যাক্টিভেট করেছে এবং অপারেশন করেছে, তাদের প্ল্যানিংটা পুরো করেছে, এই সাইটগুলোর উপরে মানে হামলা চালিয়েছে এবং সেগুলো একদম ধূলিসাৎ হয়ে গেছে বলেই রিপোর্ট। এবং সেটা পাকিস্তানও কিছু কিছু মিডিয়া চ্যানেলে তারা সেটা কনফার্মও করেছে এবং তারা হয়তো বড়োভাবে কিছু করার জন্যে প্ল্যানিংও করছে। সেই জন্যে এইগুলো মাথায় রেখে শ্রীনগর এয়ারপোর্টটা এখন এয়ারফোর্স নিজের আন্ডারে নিয়ে নিয়েছে। এবং সবার জন্যে এইটা বলে রাখি যে মুজাফফরাবাদ, কোটলি, গুলপুর, তারপরে আপনার বিম্বার, শিয়ালকোট, মুরিদকে আর ভবলপুর, এগুলো হচ্ছে মেন ঘাঁটি, যেগুলো পাকিস্তানও হয়তো এক্সপেক্ট করেনি যে ইন্ডিয়া এখানে স্ট্রাইক করবে। সেই জন্য বরাবর আমরা বলছিলাম কোন সময় স্ট্রাইক করবে, কখন করবে, জায়গাটা কি হবে, এটা কিন্তু কেউ জানে না। এটা কিন্তু ন্যাশনাল প্ল্যানার আর মিলিটারি কমান্ডার্সরাই জানে। এবং সেই জন্য মধ্যরাত্রে কাউকে না জানিয়ে একটা সারপ্রাইজ এলিমেন্ট দিয়ে এই সাইটগুলোর উপরে আঘাত করা হয়েছে এবং খবরে আসছে যে প্রচুর ওখানে ক্ষয়ক্ষতি হয়েছে মিলিটেন্টসদের। এটাই আমরা এক্সপেক্ট করেছিলাম। এটাই কিন্তু ভারত সব রকম রিয়াকশানের জন্য প্রস্তুত আছে এবং যদি পাকিস্তানের তরফ থেকে সেরকম কোনো রিয়াকশান আসে, ভারত তার মুতোর জবাব দেবে, এটাই আমি ভাবি।
একদমই কর্নেল সরকার, এই জায়গা থেকে যদি একটু অস্ত্রের দিকেও আসা যায়, সামরিক শক্তির দিকে আসা যায়, তাহলে বালাকোটের সময় আমরা দেখেছিলাম পিওকেতে প্রবেশ করে মিরাজ থেকে অস্ত্র নিক্ষেপ করতে হয়েছিল, কিন্তু এবার একদম লাইন অফ কন্ট্রোল অতিক্রম করতে হয়নি। আর সৌজন্যের রাফাল, এরই পাশাপাশি আরো দুটি শক্তিশালী অস্ত্র ব্যবহার করেছে ভারত।
হ্যাঁ, এবারে রাফেলকে ইউজ করা হয়েছে এবং তার চেয়েও আরও বেশি শক্তিশালী অস্ত্র যেটা বালাকোটে টাইমে হয়তো ইউজ করা হয়নি, তা বালাকোটে আমাদেরকে ক্রস করতে হয়েছিল, এবারে ক্রস করতে হয়নি। আমাদের এলওসির এই পার থেকেই সেই অস্ত্রগুলো ছেড়ে মানে মিসাইলগুলো দিয়ে, যেহেতু রাফাল একটা খুবই আধুনিক একটা এয়ারক্রাফট যেটা ভারতের কাছে এখন এসছে, আমাদেরকে চট করে এলওসি ক্রস করতে হবে না এবং আমরা আমাদের টার্গেট অবধি মিসাইল দিয়ে ক্ষতিগ্রস্ত কতটা করতে পারছি সেটাই আমরা দেখছি।
কর্নেল সরকার, আপনাকে সঙ্গে থাকতে বলবো। রাজীবের কাছে আবারও যাই। রাজীব, যে বিষয়টি নিয়ে কথা হচ্ছিল যে এই যে একটা তৎপরতা, একদিকে ভারত যেরকম জবাব দিয়েছে, কিন্তু পাকিস্তানের তরফ থেকে পাল্টা শেলিংও শুরু হয়েছে, দিশেহারা অবস্থা, কিন্তু তারপরেও তারা থামছে না।
একেবারেই দিশেহারা অবস্থা। তার কারণ পাকিস্তানের গর্ব, পাকিস্তানের বায়ুসেনার যে যুদ্ধ বিমান, সেই জেট, ফাইটার জেট F-16, সেটিকে ভারতীয় সেনা কাশ্মীরের বর্ডারে সেটাকে গুলি করে নামিয়ে দিয়েছে। অর্থাৎ যেটা দিয়ে আক্রমণ করার চেষ্টা হচ্ছিল ভারতে, একইভাবে যখন ভারত 9টি জায়গায় আক্রমণ করেছে তখন পাকিস্তানও ভারতে আক্রমণ করার একটা কৌশল করে চেষ্টা করেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে সেটিকে নাস্তানাবুদ করে দেওয়া হয়েছে। সেটিকে একেবারে পাকিস্তানের অবস্থা অত্যন্ত শোচনীয় এই মুহূর্তে বলা যেতেই পারে। তার কারণ পাকিস্তানের গর্ব যে জেট, সেই জেটকে ভারতীয় বায়ুসেনা তারা গুলি করে নামিয়ে দিয়েছে। আর এই পরিস্থিতিতে pakistan যাবে কোথায়? pakistan সহানুভূতি চাইছে সারা বিশ্বের কাছে, সারা পৃথিবীর কাছে সহানুভূতি চাইছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বলছেন যে ভারত আমাদের ঘাড়ে যুদ্ধ চাপিয়ে দিয়েছে, যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের ঘাড়ে, আমরা অসহায়। শুধু তাই নয়, তিনি বলছেন যে এর জবাব pakistan সেনা নিশ্চয়ই দেবে। কখন দেবে pakistan সেনা জবাব? কিন্তু ভারত প্রস্তুত রয়েছে, pakistan সেনার জবাব দেওয়ার কোনো জায়গা নেই। ভারতীয় সেনা যে কাজ করেছে, অর্থাৎ যে ক্ষেপণাস্ত্র দিয়ে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, এখনো পর্যন্ত পৃথিবীর কোনো দেশ থেকে তার নিন্দা করা হয়নি, কোনো দেশ থেকে নিন্দা করা হয়নি। তার কারণ পাকিস্তানের সাধারণ মানুষকে টার্গেট।
একদমই রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো, কর্নেল সরকার আপনাকেও সঙ্গে থাকতে বলবো। আমরা অবশ্যই লাগাতার আপডেট দিতে থাকছি আপনাদের। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।